হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে। সকাল সন্ধ্যা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো অ্যালেক্স কাপড়, অ্যালেক্স প্রিন্টের অ্যালেক্স কাপড়,
দেখেন খুবই সুন্দর,
প্রিন্টের অ্যালেক্স কাপড়। এগুলো থাকবে আপনার 2.5 হাত বহর। নতুন কিছু কালার আসছে, একদম 2.5 হাত বহর। এগুলো অফারে থাকবে, একদম ভয়েলের দামে থাকবে।
একদমই 2.5 হাত বহর,
এক কালার ভয়েলে আপনি মনে করেন 70-80 টাকা গজ। এগুলো দোকানে বিক্রি করে আমরা 120 টাকা গজ। অনলাইন ভাই বন্ধুদের জন্য থাকবে মাত্র 80 টাকা গজ।
অনলি 80-তে দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ দিয়ে দিলাম, নেন 2.5 হাত বহরের অ্যালেক্স ভয়েল।
এগুলো কি কাপড়? অ্যালেক্স ভয়েল। আচ্ছা, 80 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন অ্যালেক্স।
অ্যালেক্স ভয়েল বলতে কি অ্যালেক্স কাপড়। হ্যাঁ অ্যালেক্স কাপড়, শুধু অ্যালেক্স। এই যে প্রিন্টের অ্যালেক্স কাপড়।
এটাতে তো টপস গাউন সব হবে,
হ্যাঁ সব হবে এগুলো সব। এই বহরটা হবে 2.5 হাত বহর,
জামা টপস সবই হবে। এগুলো থাকবে অ্যালেক্সের মধ্যে থাকছে।
একদম 2.5 হাত বহর। আর কাপড় এগুলো কিন্তু সফট হবে, ব্যবহার করে সে আরাম, আরাম প্রিয় কাপড়।
যদি ভাল লাগে দ্রুত অর্ডার করবেন।
এই যে একদম সফট কাপড়। একটা কাপড় আমি ভিসে দেখাই আপু, এই একটা কাপড় দেখেন।
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
হ্যাঁ একটা কাপড়, দুটা কাপড়, লাস্টটা প্রথমে দেখা। এই দেখেন এগুলো কাপড় একদম মারাত্মক কাপড়।
অনেক সুন্দর।
হ্যাঁ এগুলো আপনি অর্ডার করার মাত্রই পেয়ে যাবেন। ডেলিভারি চার্জ প্রথমে দেওয়া লাগবে না, তাহলে অর্ডার করলেই হবে।
ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন।
এই যে
সকল প্রকার সুযোগ সুবিধা আছে কিন্তু, তাই কেউ মিস করবেন না।
শুধু অর্ডার করবেন, সকাল সন্ধ্যায় খালি অর্ডার করবেন যে ভাই এই কাপড় লাগতেছে। আমাদের 40-50 প্রকারের কাপড় আছে, আরও কাপড় আছে আপু, টিস্যু আছে,
দেখেন দ্রুত অর্ডার করবেন,
চায়না নিলিয়ন আছে, জর্জেট আছে।
অনেক সুন্দর। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
এই কাপড়টার দোকানেই শেষ, আর একদম নিতে পারবে শেষ।
এই যে এটা অল্প পরিমাণ আছে,
এগুলো কাপড় আমাদের এই জায়গায় চলতেছে 120 টাকা করে বেচতেছি আমরা, সেগুলো থাকবে মাত্র 80 টাকা গজ।
অনলি 80 টাকা পার গজ।
হ্যাঁ সব 80 টাকা গজ, একদম অফার থাকবে। বাংলাদেশ 64 জেলায় হোম ডেলিভারি,
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
একদম হোম ডেলিভারি, খালি অর্ডার করবে।
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
আগে তো আমরা মনে করেন আপু আপনার পেজে তো 500 টাকা করে ডেলিভারি চার্জ প্রথমে নিচ্ছিলাম, কিন্তু এখন তো ডেলিভারি চার্জ ছাড়া প্রথমে খালি চয়েস করবে, ডেলিভারি ম্যানকে সব কাপড় মূল্য, ডেলিভারি চার্জ সব সহকারে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবে, ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবে এগুলো।
ভিডিও কলে দেখার অপশন আছে।
হ্যাঁ অপশন আছে, মানে একদম
দেখেন আপনাদের জন্য সব ধরনের সুযোগ সুবিধাই রেখেছে। যেটাই আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। শুধু যে নাম্বার দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
দ্রুত দ্রুত, মানে একদম দ্রুত করা লাগবে। 80 টাকা গজ কাপড়, কি কাপড় আছে আপু? 80 টাকা এক গজ কাপড়, ভয়েল কাপড়ের দামে 80 টাকা, 2 হাত বহর। আর এগুলো 2.5 হাত বহরের কাপড় আপনি অ্যালেক্স পাওয়া যাচ্ছে, প্রিন্টের কাপড় 80 টাকা গজ। গায়ের জামা হবে, ওনা হবে, পায়জামা হবে, গোল জামা হবে, লেহেঙ্গা হবে, শাড়ি বানাতে গেলে শাড়ি হবে, এগুলো 2.5 হাত বহর। এই লাস্ট কালেকশন আজকে, এটাতে লাস্ট।
শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি আসতে চান চলে আসবেন। এটা হচ্ছে সকাল সন্ধ্যা বস্ত্রবিতান, railway Alamin hawkers market, Bogura. এই নাম্বারে যোগাযোগ করবেন 01744015808। এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।